Guys, welcome back to my YouTube channel and Facebook page Dada Comedy Boy. আপনারা দেখতে পাচ্ছ আমার সঙ্গে আছে এখন তাপস দাস। আমি আর সে এখন যাব আমাদের রাকেশনগর বাজারে। আর এখন একটু এখানে এসে বসে রইলাম, অনেক আগে এসেছি এখানে। আমার বসার মজাটাই আলাদা। এখানে প্রকৃতির একটা খুব সুন্দর জায়গা। এইদিকে হচ্ছে আমার ধান ক্ষেত, আর সামনের দিকে হচ্ছে রবার বাগান, সামনের দিকে রবার বাগান, আর আমার পিছের দিকে হচ্ছে ধান ক্ষেত। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি জায়গা, এখানে বসার মজাটাই আলাদা। আমার এখানে এসে বসার <clears throat> কারণটা হলো আমার কালকে ছিল জ্বর আর শরীরটা ছিল না ভালো, সেজন্য এখানে এসে মনটা একটু পরিষ্কার করে নিলাম। এখানে বসার মজাটা উপভোগ করে। আমার সঙ্গে আছে এখন তাপস দাস। তাপস দাস একটু আগে খালি আসলো আমার কাছে, আর আমার সামনে এসে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে এসে এইদিকে দেখতে পাচ্ছ ধান ক্ষেত, এইদিকে সূর্য যাচ্ছে অস্ত, খুব সুন্দর একটি জায়গা এখানে। এই সামনের দিকে হচ্ছে শনবিল, আর এদিকে শনবিল, আর এইদিকে হচ্ছে গিয়ে আমাদের রবার বাগান, এইদিকে বাইপাস, সামনের দিকে হচ্ছে, এইদিকে হচ্ছে গিয়ে বাইপাস বাঙ্গা, মুকুই বাঙ্গা এইদিকে গেছে আর কি বাইপাস। আর আমি এখন বেশি লম্বা করবো না, ব্লগটা এতটুকুই রাখার চেষ্টা করবো। গাইজ, আমার সামনে যে আছে ধান ক্ষেত, আপনাদেরকে একটু সিনেমেটিকে দেখানোর চেষ্টা করব। আর দেখতে পারবে সামনে এইদিকে তাপস এসে আছে, এসে বসে রয়েছে। আর এইদিকে হচ্ছে ধান ক্ষেত, এই ধান ক্ষেত গুলাকে আপনাদের সিনেমেটিকে দেখানোর চেষ্টা করবো। তো চলো দেখা যাক সিনেমেটিকে কিরকম হয়।